একটা মানুষ 24 ঘণ্টা দুনিয়ার মধ্যে থাকে, এই দুনিয়ার তাছীর থেকে বেঁচে থেকে তার দ্বীন দার হওয়া এটা তো স্বাভাবিক না, কঠিন। আবুল বাশার সফিউল্লাহ ইসলাম যে কানলেন 200-300 বছর, ওই কাফেররা তো এটা বুঝে নাই, কাফেররা বলছে উনি গুনাহ খাতা করছেন, নাউজুবিল্লাহ। আর উনি কাঁদছেন যে ওনার যে আলা আওলাদ যারা আসবে তারা কি এই শয়তানের অস্ত্র বাঁচতে পারবে কিনা, এই জন্য কাঁদছেন। তেমন কঠিন অবস্থা, শয়তানের অসহসা, দুনিয়ার অসহসা, নফসের অসহসা, আবার যত আত্মীয় স্বজন আছে তাদের অসহসা আছে, এটা তো কেউ দিনদার হইতে দেয় না। এত পরেশগার হইলে তো চলে না, নাউজুবিল্লাহ। বয়স হইলে দাঁড়িয়ে রেখো, এত আগে দাঁড়িয়ে রেখে কি করবা, নাউজুবিল্লাহ। আর ওই মেয়েদের বলে এত অল্প বয়সে পর্দা করার দরকার নাই, বুড়ো হইলে পর্দা করো, নাউজুবিল্লাহ। যত উল্টা বুদ্ধি, এত পর্দা করলে এখন করলে মেয়েদের তো বিয়ে হবে না, তো কি করবা? মানুষ যত কুফরি অসুস্থতা, সারাদিনই কুফরি অসুস্থতা দেয়, ছেলেদের দেয়, মেয়েদের দেয়, সবারই দেয়। সুন্নত পালন করলে এত সুন্নত পালন করতে হয় না, নাউজুবিল্লাহ। কাফেরদের দ্বারা প্রতারিত সবাই, কাফেরের নিয়ম কানুন পালন করলে কেউ তো বাধা দেয় না, তাহলে সুন্নত পালন করে বাধা দিবে কেন? ওই তো শয়তান আছে, শয়তানে বাধা দেয়। এখন জিকির আজকারটা বেশি করতে হবে, জিকির আজকারটা বেশি করতে হবে, আর দুরূদ শরীফটা ঠিক মতো পাঠ করতে হবে। আর আমাদের যত কিতাব আছে এই কিতাবগুলি ইলম চর্চা করতে হবে বেশি বেশি। কিসসাতুল গারানি পড়ছিলা? হ্যাঁ, বুঝছো কিছু? হ্যাঁ হ্যাঁ, ভালো করে পড়ো। আবার ওই যে স্বপ্নের দুই খণ্ড আছে আমাদের বইটা, ওই দুইটা একটু পড়ো, তাইলে আর বুঝবা। কিসসাতুল গারানিটা পড়লে স্বপ্ন দুই খণ্ড বই যে রেসালা, এই দুইটা পড়তে হবে, তাইলে বুঝতে সুবিধা হবে। দুনিয়াটা তো সোজা না। পড়ছ? পড়ো নাই? কিসসাতুল গারানি পড়ছ না? পড়তে হবে, সবাই পড়তে হবে। এটা আকীদা বিষয় অনেক কঠিন, আর সহি সমাজ এটা অনেক কঠিন, হোসনে জন এটাও কঠিন, আদব সরাবতটাও কঠিন। এটা তো অল্প কথায় আমরা বলে দিই, আকীদা শুদ্ধ হইতে হবে। তা আকীদা মানুষ কি বুঝে? আকীদা বুঝে কেউ? হোসনে জন থাকতে হবে, তো হোসনে জনটা কি এটাও বুঝে না। আদব সরাবত রাখতে হবে, এটাও বুঝে না। তো বুঝলো কোনটা? তো কঠিন বিষয়। যেমন হ্যাঁ হ্যাঁ না, কখনোই হবে না, কখনো না। আদব শরাফত না থাকলে কেমনে হবে? এই জন্য আমরা প্রথম ফরজে আইন মানুষের নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একদম সর্বোচ্চ বিশুদ্ধ আকীদা, সর্বোচ্চ হোসনে জন, সর্বোচ্চ আদব শরাফত পোষণ করা, তারপরে তার বাকি কাজ সে করুক। আর নাহলে জীবনে সে কোনোদিন ক্যান্সেল করতে পারবে না। এটা কঠিন বিষয়।